মুর্শিদাবাদ মর্ডান একাডেমিতে মেধা যাচাই পরীক্ষা, অংশ নিল প্রায় চারশো পড়ুয়া। দেখুন সেই ছবি এস নিউজ লাইভ বাংলা নিউজে। মুর্শিদাবাদ মডার্ন একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হলো মেধা যাচাই পরীক্ষা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় চারশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই পরীক্ষায়। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক মানসিকতা তৈরি করা এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি পরীক্ষার ভয় দূর করাই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য। আমরা চাই অর্থের অভাবে যেন কোনো মেধা চাপা না পড়ে। আধুনিক শিক্ষার পাশাপাশি আত্মবিশ্বাস ও দক্ষতা বৃদ্ধিই আমাদের লক্ষ্য এবং পরীক্ষায় অংশগ্রহণকারী মেধা তালিকাভুক্ত ছাত্রছাত্রীদের জন্য বিশেষ পুরস্কার ও স্কলারশিপের ব্যবস্থাও করেছে মুর্শিদাবাদ মডার্ন একাডেমি। এ বিষয়ে মুর্শিদাবাদ মডার্ন একাডেমির শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকা কে কি জানিয়েছেন শুনে নেব আমরা তাদের মুখ থেকে। Bureau report, S news live Bangla.
মুর্শিদাবাদ মডার্ন একাডেমি দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠা হয় এবং পরবর্তীকালে গুটি গুটি পায়ে আর কি এগিয়ে চলতে শুরু করে। দু হাজার আঠেরোর পর থেকে আমরা সেটা ওয়ান টু ফোর ছিল, পরবর্তীকালে সেটাকে ওয়ান টু এইট পর্যন্ত নিয়ে এসেছি। আগামী দিনে প্ল্যান আছে এটা মানে আধুনিক শিক্ষার সঙ্গে এটাকে তাল মিলিয়ে মানে গ্রাসরুট লেভেলে বাচ্চারা যাতে খুব ভালোভাবে কনফিউজলেস মানে এডুকেশনটা পায় তার আমরা ব্যবস্থা করেছি।
তা এইখানে এই যে পরীক্ষা আজকে চলছে, এটা কি বিষয়ে বা কি চিন্তা ভাবনা নিয়ে আজকে এই পরীক্ষাটা আপনারা নিচ্ছেন?
আমরা জানি যে যে কোনো কম্পিটিটিভ এক্সাম, যে কোনো ধরনের যে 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 কোনো কম্পিটিটিভ এক্সাম হলে বাচ্চাদের মধ্যে একটা ভীতি কাজ করে। আমরা মডার্ন একাডেমি একটা ডিসিশন নিয়েছি যে প্রতি বছর যদি আমরা বাচ্চাকে এই ধরনের কোনো এক্সাম নিই তাহলে বিভিন্ন পরীক্ষায়, বড় বড় পরীক্ষায় যাতে ভীতির যে ভাবটা সেটা যাতে দূর হয়ে যায় এবং বাচ্চা সাবলীলভাবে যেন পরীক্ষা দিতে পারে, সেই কারণে আমরা এই ব্যবস্থার আয়োজনটা করেছি।
এখন উন্নত যে শিক্ষা ব্যবস্থা যেটা এখন চলছে, সেই রকম কি কোচিং এখানে আপনারা দিচ্ছেন?
আমরা উন্নত শিক্ষা ব্যবস্থা যেটা বুঝি সেটা হচ্ছে বাচ্চারা যাতে কোনো সাবজেক্টে কনফিউশন না থাকে, যে ইংলিশ ইংলিশটা যাতে তার মতো করে ই করতে পারে, ম্যাথটা যাতে তার মতো করে করতে পারে, সেই কারণেই আমরা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস ইউজ করি যাতে বাচ্চারা তাদের এডুকেশনে যাতে কোনো কনফিউশন না থাকে। সেই কারণে শিক্ষার আঙিনায় আধুনিকতার আমরা ছোঁয়া ফেলেছি, যার ফলে বাচ্চাটা যাতে এডুকেশনের ক্ষেত্রে কোনো রকমের কনফিউশন না থাকে।
আজকে এই যে পরীক্ষা, যারা সফলতা লাভ করবে, ভালো পার্সেন্টেজ পাবে, এই মুর্শিদাবাদ মডার্ন একাডেমি পক্ষ থেকে কি তাদের জন্য থাকছে?
এখানে বিফলতার কোনো জায়গা নাই, সবাই সফল। মানে আমরা যে জায়গাটা নিয়ে এসেছি যে কম্পিটিটিভ মাইন্ড তৈরি হোক, কারণ আমরা যখন এসডিও, বিডিও বা বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামগুলো হয় সেই রকম ভীতি থাকে, সেই ভীতি দূর করার জন্যই আগে কি ছিল যে আমরা সবাই মিলে অংশগ্রহণ করব, কিন্তু এখন না, ব্যাপারটা পাল্টে গেছে যে আমরা যখন অংশগ্রহণ করব তখন ফার্স্ট পজিশনে অংশগ্রহণটা করব, এই মানসিকতা তৈরি করার জন্য। সেই কারণে আমরা যাতে বাচ্চারা এই এই ধারণায় উন্নীত হয় এবং কোনো রকমের আগামী দিনে বাচ্চারা যাতে ঠিকঠাক স্টেপ নিয়ে এগোতে পারে, আমাদের কনফিউশন মানে এডুকেশনে যাতে না থাকে এবং বাচ্চাদের মধ্যে যেন বিশেষ করে অঙ্ক ভীতি বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম ভীতি, ফবিয়া যেটা না থাকে, সেই কারণে কিন্তু আমরা এই ব্যবস্থাটা করেছি।
কোথায় কোথায় থেকে স্টুডেন্টরা আজকে এসছে পরীক্ষা?
এই আমরা কিন্তু এমজে ব্লকের একটা মানে প্রাণকেন্দ্র আমাদের স্কুলটা, কিন্তু আমাদের স্কুলটা বিভিন্ন জায়গা থেকে এসছে।
লালগোলা, বেল
আমরা নিয়ারেস্ট যে সমস্ত ব্লকগুলো আছে, যেমন ভগবানগোলা, যেমন রানীনগর, লালগোলা, বিভিন্ন অংশ, বেলডাঙ্গা ইত্যাদি থেকে অংশগ্রহণ করেছে।
লালগোলা, আহ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাহমুদুন নবী, আমি হচ্ছি মুর্শিদাবাদ মডার্ন একাডেমির একজন মানে সদস্য।
এটা আমাদের ট্যালেন্ট একটা পরীক্ষা হচ্ছে, যেটা সমস্ত আমাদের আশেপাশে যেসব স্কুলের বাচ্চারা রয়েছেন তারা সবাই এসে পরীক্ষা দিচ্ছে এবং এর মাধ্যমে আমরা বাচ্চাদের মেধা তালিকা বার করব এবং ডিসাইড হবে যে কে কেমন পজিশনে আছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ওয়ান থেকে এইট পর্যন্ত আমাদের ওয়ান থেকে ফোর পর্যন্ত একটা হাফে হলো এগারোটা থেকে, আর এখন চলছে হচ্ছে ফাইভ টু এইট।
কেমন সাড়া দিচ্ছে?
খুবই ভালো এবং ফার্স্ট হাফে যে এক্সামটা হয়েছে বাচ্চাদের যে মানে খুব ভালো রেসপন্স আমরা পেয়েছি এবং তারা শুনেছি তারা খুব ভালো মানে বলছে, ভালোই হয়েছে।
মানে এটা কি আপনারা প্রতি বছর কি করে থাকেন স্কুল থেকে?
স্কুল থেকে প্রতি বছরই এবার ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এবার প্রতি বছরই আমাদের ইচ্ছা রয়েছে আমরা করব। আমরা ফার্স্ট পদক্ষেপ নিয়েছি এবার।
যারা আহ, মানে পাস করবে বা ভালো নাম নাম্বার পাবে, স্কুলের পক্ষ থেকে কি করা হয়?
হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে অনেক প্রাইজ রয়েছে, নাইনটি সিক্স পার্সেন্টের উপর করে তাদের অনেক প্রাইজ রয়েছে, টাকা এবং বই, তাদের মেডেল সব দেওয়া হয়। যে যেরকম।
এক- এখন কতজন প্রথম এবং দ্বিতীয় কতজন পরীক্ষা?
প্রথম হাফে দেড়শো জন মতন এবং সেকেন্ড হাফে আমাদের দেড়শোর আরো বেশি জন মতন পরীক্ষা। হ্যাঁ, দেওয়া।
মানে এই বিষয়ে কি কোনো রকম এক্সট্রা কোচিং করার ব্যবস্থা?
এক্সট্রা কোচিং আমরা এমনিতে আমাদের স্কুল যেটা, সেখানে তো রেমিডিয়াল টিচিং এর একটা ব্যবস্থা আছেই, যেটা আমরা একদম স্কুল যখন থেকে শুরু হয়েছে আমরা এই বিষয়টার উপর জোর দিই, কারণ তাদেরকে আউট নলেজ দেওয়া, ঠিক আছে, তো এইসব ব্যাপারে আমাদের স্কুল প্রতি বছরই মানে সেই বাচ্চাদের মানে বাচ্চাদেরকে শেখানো হয় এই ব্যাপারে, যে এক্সট্রা।
এই যে সামনে সামনে তো
এখানে আসা হয়েছে, এখানে একটা পরীক্ষা নেওয়া হচ্ছে, ওই আপনার বিজ্ঞান মঞ্চ টাইপের পরীক্ষা, ফাইভ থেকে না এইট পর্যন্ত মেধা পরীক্ষা। এই মেধা পরীক্ষাতে আপনার হচ্ছে ওই বাংলা, ইংরেজি আর অঙ্ক আর আপনার হচ্ছে ওই সাধারণ জ্ঞানের এই বিষয়ের উপরে পরীক্ষা নেওয়া হচ্ছে। এই বিষয়ের উপরে ছাত্রদের মেধা যাচাই করা হয়েছে। মেধার মাধ্যমে ছেলে মেয়েদেরকে কীভাবে তারা রেজাল্ট কতটুকু পাবে তার সেই রেজাল্ট মানে জানানো হবে। এই বিষয়ে একটু পরীক্ষাটাই শুনেছি।
তোমার এই কে এসছে আপনার পরিবার থেকে?
সবার উপরে। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে এরকম একটা স্কুলে আজকে এই পরীক্ষাটার জন্য অনেকটাই এই স্কুলটাকে এগিয়ে নিয়ে যাবে এবং শিক্ষাটা যে এনারা বা এই স্কুলের যে শিক্ষক বা শিক্ষিকা যারা আছেন, তারা যে এই পরীক্ষাটার যে ব্যবস্থা করেছেন, এতে প্রত্যেকটা ছাত্রছাত্রী বাবা মায়েদের উৎসাহিত করবে এবং বাবা মায়েদের ছাত্রছাত্রী তাদের ছেলে মেয়েগুলোকে পড়াশোনা করানোর জন্য আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তো।